হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এখন লাইভ টেলিকাস্টে আছেন বসন্তের এই শুভ সকালে। হ্যাঁ, কর্পোরাল শহীদ ভাইয়ের হাতে লাগানো সবজি খেতে এখন আমাদের ম্যাচের জওয়ানেরা শাক তুলতে ব্যস্ত। শহীদ ভাই তার নিজের পারফরমেন্সের উপর ভিত্তি করে নয়, ভাবির পরামর্শে এই সবজিগুলো লাগাইছে। ভাবির যথেষ্ট অভিজ্ঞতার প্রমাণ দিয়েছে শহীদ ভাই। সবজিগুলো খুব সুন্দর হয়েছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। সবজিগুলো যেরকম সুন্দর, সবজি তুলতে ব্যস্ত জওয়ানেরাও খুব সুন্দর। দেখি মাহবুব, তোমার ফেসটা একটু আপ করো। সোহাগ খুবই ব্যস্ত, নূর লজ্জায় কাতর।
নাম প্রকাশ করে দিবেন ভাই।
হ্যালো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা দেখার পর যদি আপনাদের কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে করতে পারেন, অ্যান্সার দেবে শহীদ ভাবি। সাধারণত এই ধরনের তরতাজা সবজি কারণ বাজার ছাড়া অন্য কোথাও দেখতে পাওয়া যায় না, শুধু আমাদের এখানেই দেখতে পাওয়া যাচ্ছে। এত সুন্দর সবজি হয়েছে, এ পুরোটাই প্রশংসার কৃতিত্ব আমাদের কর্পোরাল শহীদ ভাবির। জওয়ানেরা এতটাই খুশি যা বলে আমি বলে আমি তাদের মনের ভাষাটা প্রকাশ করতে পারতেছি না। রান্না ছাড়াই মনে হয় এরা সবজি খেয়ে ফেলবে, এরকম অবস্থা। আশা করি ভবিষ্যতেও আমাদের শহীদ ভাই ভাবির কাছ থেকে পরামর্শ নিয়ে এর চেয়েও আরও সুন্দর সুন্দর তরতাজা সবজি হ্যাঁ চাষ করবে এবং যা সৈনিকেরা ডাইনিংয়ে বসে স্বস্তিতে তারা খেতে পারবে, এটাই আশা করি। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।